ঢাকা শহরে কিন্তু অনেক আগে থেকে দেওয়ালে দেওয়ালে লেখা থাকতো যে ফ্রিল্যান্সিং করেন, ঘরে বসে ইনকাম করেন।
ফ্রিল্যান্সিং।
তো সেই সময় তো আমার একটা পেশা, এই মানে একটা প্যাশন ছিল, যদি কোনো সময় সুযোগ হয় পড়ালেখার পরে আমি ফ্রিল্যান্সিং করবো, যেহেতু কারো আন্ডারে এমনি এমনি থেকে আমার চাকরি করার কোনো ইচ্ছা ছিল না।
জি জি। এখানে একটা ই বলি যে দেখা যায় ওই যে ফ্রিল্যান্সিং শিখুন শিখুন বলে অনেকে কিন্তু শিখতে পারে না, কিন্তু আপনি ওই জায়গা থেকে দেখে উদ্বুদ্ধ হয়ে আপনি নিজে শিখে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজে শিখে গেছে।
তাহলে ওই যে দেয়ালের যে লাইট রাইটিং গুলো আছে, এটা আরো কারণ হোক আপনার জীবনে কাজে লেগেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
শুকরিয়া,
যাক, মানে কষ্টের পরে আলহামদুলিল্লাহ মানে খুবই ভালো একটা দিক নির্দেশনা পাইছি।
শুকরিয়া।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের স্টুডিওতে আজ উপস্থিত হয়েছেন এমন একজন ব্যক্তি যিনি মাদ্রাসায় পড়ালেখা ছেড়ে করোনাকালীন সময়ে ব্যবসা ধরেছিলেন, দুই লক্ষ টাকা লস খেয়েছেন ব্যবসায়, অতঃপর নিজে নিজে ফ্রিল্যান্সিং শিখে গ্রাফিক্স ডিজাইন শিখে এখন স্বাবলম্বী হয়েছেন। আমরা আজ কথা বলবো সেই আবু সাইদ ভাইয়ের সাথে এবং জানবো এই ধাপটা তিনি কিভাবে অতিক্রম করলেন, কিভাবে তিনি নিজে নিজে কোনো প্রকার কোর্স না করে ফ্রিল্যান্সিং করছেন এবং স্বাবলম্বী হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আবু সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আহ দর্শকদের উদ্দেশ্যে আমরা কিছু জানতে চাই আপনার থেকে, আপনার যে এই আহ যাত্রাটা এটা কিভাবে হলো এবং হচ্ছে আমরা জানবো যে দর্শকরা কিভাবে এখানে আসতে পারে। তো আপনার কাছে প্রথমে জানতে চাই যে আপনি, আমরা শুনেছি মাদ্রাসায় পড়েছেন, তো মাদ্রাসায় পড়া ছেড়ে আপনি কিভাবে এই পেশায় যুক্ত হলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা